হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Roknojjaman Rahat. আপনারা বর্তমানে জানেন ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। অনেকেই ফেসবুক পেজ ক্রিয়েট করছেন কিন্তু আপনার পেজকে গ্রো করতে পারছেন না। এক্ষেত্রে আপনার প্রয়োজন ফেসবুককে সঠিক গাইডলাইন অনুযায়ী সেট আপ করা এবং অপটিমাইজেশন করা। আপনারা এই গাইডলাইনগুলো যদি মেনে থাকেন তাহলে অবশ্যই আপনার পেজ আস্তে আস্তে গ্রো হতে থাকবে। আর এগুলো যদি না করে থাকেন তাহলে আপনার পেজ গ্রো হবে না এবং এই পেজ থেকে আপনি টাকা আর্নিং করতে পারবেন না। সো আপনার পেজকে সেট আপ এবং অপটিমাইজেশন যদি করাতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি সর্বোচ্চ আপনাদের সাহায্য করব।